আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের সাথে শেয়ার করব শির সেমাই রান্নার রেসিপি। আর এই ডেজার্ট আইটেমটা ছাড়া মনে হয় ঈদ যেন একেবারেই জমে না। আজকে এই রেসিপি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কাঠবাদাম, তিনটা খেজুর আর হচ্ছে কাজু বাদাম। আপনারা চাইলে পেস্তা বাদামও দিতে পারেন। এবার একটা প্যানের মধ্যে দিয়ে দেব তিন চামচ পরিমাণ সয়াবিন তেল। আপনারা চাইলে এই পর্যায়ে ঘিও দিতে পারেন। এবার সেই কাঠবাদাম আর কাজু বাদামকে আমি একটুখানি থেতলে নিয়েছি, অর্থাৎ ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কেটেও নিতে পারেন অথবা একটু ছেঁচেও নিতে পারেন। আর ছোট ছোট করে কেটে নিয়েছি হচ্ছে খেজুর। এবার খুব ভালোভাবে এটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত বাদামটা মচমচা হয়ে যায়। তো ভাজা হয়ে গেলে এবার একটা চামচের সাহায্যে এটাকে উঠিয়ে রেখে দিব ছোট একটা বাটির মধ্যে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার এই শির সেমাই পছন্দ। আমার কাছে তো ভীষণ পছন্দ, আমাদের ঘরের সবাই এটাকে অনেক বেশি পছন্দ করে, মুখে দিলেই মনে হয় একেবারে যেন মিলিয়ে দেয়। আর এখানে আমি নিয়ে নিয়েছি ভার্মিচিলি সেমাই, অর্থাৎ লম্বা সেমাই যেটাকে আমরা বলে থাকি। খুব ছোট ছোট করে ভেঙে নিয়েছি। এবার সেই প্যানের মধ্যে আরেকটুখানি তেল দিয়ে এবার খুব ভালোভাবে সেমাইটাকে একটু ভেজে নিব। আপনারা চাইলে ভাজার জন্য এখানে ঘি অথবা বাটারও দিতে পারেন। আমাদের ঘরে যেহেতু এখন বাটার নাই অথবা ঘিও ছিল না, তো আমি একটু সহজ করে দেখিয়েছি। আপনারা চাইলে ঘি অথবা বাটারও দিতে পারেন। সেমাইটা ভাজা হয়ে গেলে এবার একটা পাত্রের মধ্যে সম্পূর্ণ সেমাইটাকে তুলে ফেলবো। এবার এটার মধ্যে আমি দিয়ে দিলাম এক লিটার পরিমাণ লিকুইড দুধ। আপনারা চাইলে এখানে চার কাপ পানি আর এক কাপ গুঁড়ো দুধও দিতে পারেন, তাহলে এক কেজি দুধ হয়ে যাবে। এবার দুধের মধ্যে দিয়ে দিব হচ্ছে এক চিমটি পরিমাণ এলাচি গুঁড়ো। আপনারা চাইলে এখানে আস্ত এলাচের গোটাটাও ব্যবহার করতে পারেন। এবার খুব ভালোভাবে এলাচের গুঁড়োর সাথে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এবার এটার মধ্যে দিয়ে দেবো আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটাকে এখানে আমি ফুল ক্রিমটাই ব্যবহার করেছি, আপনারা চাইলে ফুল ক্রিম ছাড়াটাও দিতে পারেন। এবার খুব ভালোভাবে এই গুঁড়া দুধটাকে লিকুইড দুধের সাথে মিশিয়ে দিব। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ আমি একেবারে কমিয়ে রেখেছিলাম। আর কখনোই একেবারে গরম দুধের মধ্যে গুঁড়া দুধ দিতে যাবে না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে মিষ্টির পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে একসাথে মিশিয়ে দিব। আর চুলার আঁচটা আমি এই পর্যায়ে একেবারে বাড়িয়ে দিয়েছি। দুধটাকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন দেখব দুধটা বলক চলে আস এসেছে, ঠিক সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব হচ্ছে আগে থেকে সেই ভেজে রাখা বাদাম এবং খেজুরের মিশ্রণটা। এখান থেকে অর্ধেকটা পরিমাণ দিব, পুরাটা দিব না, বাকি অর্ধেকটা হচ্ছে পরবর্তীতে নামানোর পরে ডেকোরেশন করব। এবার খুব ভালোভাবে এটা দিয়ে একটু এক মিনিটের মতন নেড়ে চেড়ে নিব, যেন বাদাম থেকে দুধের মধ্যে বাদামের একটা ফ্লেভার আসে। এবার এটার মধ্যে দিয়ে দিব আগে থেকে সেই ভেজে রাখা সেমাই। সেমাইটা দিয়ে বেশিক্ষণ পর্যন্ত রাখবো না। সেমাই দিয়ে আমি এখানে প্রায় তিন মিনিটের মতো মতো রান্না করে নিয়েছিলাম।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন, আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজে লাইক ফলো দিতে পারেন, আর ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকলে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর আপনাদের কাদের কাদের এরকম শির সেমাই পছন্দ চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আর সবাইকে অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক সবাইকে। তো এই এই তো এখানে তিন মিনিট রান্না করার পরে আমার এটা মোটামুটি ঘন হয়ে গেছে। একেবারে বেশি ঘন করব না, কারণ সেমাইটা নামানোর পরে যথেষ্ট ঘন হয়ে যাবে। তো এখানে আমি দেখতেছিলাম সেদ্ধ হয়েছে কি না, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে সেমাইটা সেদ্ধ হয়ে গিয়েছে। এই তো এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। আর এর আমি একটা সার্ভিং বোলের মধ্যে সম্পূর্ণ সেমাইয়ের মিশ্রণটাকে ঢেলে নিয়েছিলাম। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছিল দেখেই বোঝা যাচ্ছে। আর খেতে তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। ঈদের দিন সকালে মনে হয় এটা একেবারে সবাই পছন্দ করবে, এত মজাদার একটা সেমাইয়ের রেসিপি। এখানে আমি সম্পূর্ণটাকে একটা বলের মধ্যে ঢেলে নিয়েছি। আর এটাকে সে আগে থেকে ভেজে রাখা হচ্ছে বাদাম আর খেজুরের মিশ্রণ দিয়ে খুব ভালোভাবে ডেকোরেশন করে নিব। আর এখানে ডেকোরেশন করার জন্য আমার মেয়েও আমাকে হেল্প করতেছিল। মাশাআল্লাহ বুড়ি এখন আমার সাথে টুকটাক সব কাজই করে দিতে পারে। আর সাথে এখানে আরও দিয়ে দিলাম হচ্ছে কিশমিশ, আপনারা চাইলে এখানে আরও ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। তো এই তো মাশাআল্লাহ আমাদের সেমাই একেবারে রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার দিতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে ঈদ মোবারক। আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন।